শুভ সরস্বতী পুজো সবাইকে। এসো আজকে আমি আমার বাড়ির পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। এটা আমাদের পুরনো বাড়ি, বেশ কিছু বছর আগে আমরা নতুন বাড়িতে শিফট হই, আর এই বাড়িটা এভাবেই পড়ে থাকে। তাই ভাবলাম এবছর পুজোটা এই বাড়িতেই করি। আসলে লাস্ট কয়েক বছর আমি বাড়িতে না থাকায় সেভাবেই পুজো করা হয়নি, হোস্টেলেই বন্ধুদের সাথে মোটামুটিভাবে কাটানো হয়। তাই ভাবলাম এবছর পুজোটা আমি আমার মনের মতো করে করব। ডেকোরেশন আমি করব, পুজোর সমস্ত কাজ আমিও করব। হ্যাঁ, মা ঠাম্মিরাও হেল্প করেছিল। তো এই যে ঠাম্মির আর মায়ের দুটো শাড়ি, যদিও মা দিতে চায়নি, বাট অনেক রিকোয়েস্ট করে তারপরে শাড়িটা আমি অ্যাট লাস্ট পেলাম। আসলে আমি ভীষণ ক্লামজি একটা মেয়ে, এখানে সেখানে জিনিস ফেলে দিই, নষ্ট করে ফেলি, তাই আর কি। তো এইভাবেই আমি ছোটোখাটো করে আমার বাড়ির পুজোর ডেকোরেশনটা নিজেই করে নিলাম। এটা একটা হ্যাক কিন্তু, সেফটি পিন দিয়ে খুব ইজিলি মালাগুলো অ্যাটাচড করা যায়, যদিও এটা মায়েরই বুদ্ধি। তো যাই হোক, আমি এভাবেই একা একাই সব কিছু ম্যানেজ করলাম, যদিও অনেকটা সময় গেছে, বাট তারপরেও কাজ করার মতো কিছু ছিল না, সো এটার পেছনেই হোল ডে লাগিয়ে দিলাম আর কি। এই যে এটা একটা ট্রিক কিন্তু, আম পল্লব দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করা যায়। যদিও আমি অন্য কিছু একটা দেখেছিলাম রিলসে, তো ভাবলাম এটা একটু অন্যভাবে রিক্রিয়েট করা যাক। আসলে গলার অবস্থা ভীষণ খারাপ, সকাল সকাল স্নান হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, সো অ্যাভয়েড this. তো চলো একটুখানি ক্লিপ নিলাম যে আমি কীভাবে কী ডেকোরেশন করলাম। তো অবশ্যই জানিও আমার এই ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে। একটুখানি টুনি বাল্বও অ্যাটাচ করে দিলাম। তো যাই হোক, এটা আরেকটা ক্লিপ। যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিও। চলো শাড়ির আঁচল কোমরে গুজে এবার তো কাজে লাগতে হবে। তো আমি এখানে সব ফল কেটে নিলাম, আপেল, শসা, শাকালু তো মাস্ট, আর হ্যাঁ কুলটাও কিন্তু মাস্ট, কমলা লেবু তো মাস্ট, শীতকাল যেহেতু। তারপর অল্প একটু কলা আর সাথে অল্প একটু খেজুর। আসলে পুষ্পাঞ্জলি বলতে আমি আর মা। তো এই যে সব কিছু ঠাম্মি আগেই গুছিয়ে রেখেছে, এদিকে আমি সব কিছু ফুল অ্যারেঞ্জ করলাম। ফুলের ম্যাক্সিমামটা কিন্তু আমার বাগানের। এই সরস্বতী পুজোর কয়েকটা সরঞ্জাম জোগাড় করা কিন্তু ভীষণ টাফ, অনেক কষ্টে আমি এগুলো খুঁজে পেয়েছি।
সিঁদুর তো মাস্ট বি, আর বেলপাতাও। এদিকে আমি অল্প একটু চিড়ে সাথে একটু গুড় দিলাম, আর এদিকে আমি কয়েকটা মিষ্টিও দিয়ে দিলাম। ঠাকুরটা আমার বাবার একটা বন্ধুর হাতের বানানো, বেশ সুন্দর ঠাকুর বানায় ওরা। এই যে দেখো, এদিকে আমি মালাটাও পরিয়ে নিচ্ছি। এটা আমার ভীষণ ভালো লাগে করতে। তারপর আবারও একটা ক্লিপ, অ্যাজ ইউজুয়াল ক্লিপ তো বানতা হ্যায় না। এই অনেক বছর পরে পুজোটা করে কেমন যেন একটা শান্তি লাগছে। আমি বেশ কয়েক বছর পুজো করতে পারিনি, বাইরেও খুব মন খারাপ নিয়েই কাটাতাম, বাট কিছু করার ছিল না, ওভাবেই ছোট করে হোস্টেলের রুমের মধ্যে পুজো করতে হতো। বাট এবছর একটু বড় করে পুজো করার প্ল্যানটা আমারই ছিল, আর মা তো আমাকে ফুললি সাপোর্ট করেছে। তো মা আর আমি মিলেই সব কিছু করে নিলাম। ঘটে সিঁদুরটা মাই দিচ্ছে। পুজোর সময় ক্লিপগুলো নেওয়া পসিবল হয়নি, তাই পুজোর পরেই নিলাম। যদিও এটা আমার করা ফার্স্ট vlog বলতে পারো, বাট যাই হোক, কেমন লাগলো পুরো ভ্লগটা অবশ্যই জানিও। পুজো শেষ, এবার আমি একটু প্রসাদ খেয়ে নিই। আর এই যে সন্ধেবেলার আরেকটা ক্লিপ, তোমরা কেমনভাবে পুজো কাটালে সেটা জানাতেও কিন্তু একেবারেই ভুলো না। And thanks for watching.